মধ্য বক্সনগর থেকে দুপুরিয়াবান্দ এবং দুপুরিয়াবান্দ থেকে বক্সনগর রাজবাড়ি হয়ে সবিরজলা পর্যন্ত দুটি গুরুত্বপূর্ণ রাস্তার নির্মাণ কাজ গত এক মাস ধরে জোরেশোরে চলছে। এই প্রকল্পটি এলাকার জনপ্রিয় বিধায়ক তোফাজ্জল হোসেন মহাশয়ের প্রচেষ্টায় বাস্তবায়িত হচ্ছে। এলাকার বাসিন্দারা জানান, এই নতুন রাস্তার ফলে বক্সনগর, নয়নঞ্চলা এবং আশাবাড়ি পঞ্চায়েত এলাকার মানুষের জীবনযাত্রা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। তারা কল্পনাও করেননি যে এত বড় একটি রাস্তার কাজ তাদের প্রত্যন্ত এলাকায় হবে। দীর্ঘদিন ধরে রাস্তাঘাটের অব্যবস্থাপনার কারণে ভোগান্তির শিকার হওয়া মানুষ এখন আশাবাদী যে বিধায়ক তোফাজ্জল হোসেনের নেতৃত্বে তাদের সমস্যাগুলি অচিরেই সমাধান হবে। এই দুটি রাস্তার নির্মাণে প্রায় আট কোটি টাকা ব্যয় হচ্ছে, যা স্থানীয় মানুষের জন্য একটি বড় পরিবর্তন নিয়ে আসবে। গ্রামবাসীরা বিশ্বাস করেন যে এই প্রকল্পের মাধ্যমে তাদের এলাকা থেকে যাতায়াত আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় হবে। এছাড়া বক্সনগর এলাকায় আরও অনেক রাস্তার কাজ চলছে বিধায়কের নেতৃত্বে, যা এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বক্স।
এটা আমরা এলাকায় বিধায়ক করছে, আমরা সুবিধার জন্য বিধায়ক করছে।
ও, আপনারা কি এই রাস্তাঘাট হইতেছে যে আপনারা কি ভাবতেছেন এখন? আপনারা
আমরা তো বিধায়ক লেগে খুশি, আমরা তো পাইছি বড় বড় রাস্তা।
আপনারা চাননি এই কাজ আগামী দিনে এই কাজ চলুক?
হ্যাঁ, আমরা চাই চলো। আমরা তো নতুন বিধায়ক পাইছি, এই বিধায়কের দ্বারা আমরা এই নতুন সব কাজ আমরা পাইতে আছি।
এখন এলাকার মানুষ কি এই কাজ হইতাছে যে মানুষ খুশি নি?
হ্যাঁ, খুশি।
এর আগে কি এ- এরকম রাস্তার কোনো উদ্যোগ কেউ নিছেনি?
এ সামান্য আছে, সামান্য কষ্ট হয়েছে আইতে, কষ্ট হয়েছে, বহুত কষ্ট হয়েছে,
হ্যাঁ, কি অসুবিধা হয়েছিল না আপনারা? এখন এলাকার মানুষ কি হইতাছে, কি ভাবতাছে এলাকার মানুষে?
আরাম হইতে আছে, কল্পনাই করতে পারে না এই রাস্তা জানি হইব।
এখন এলাকার মানুষ আপনারা কি জানাইবেন এই যে এমএলএ সাহেব যে এত কাজ ধরতেছে, এমএলএ সাহেব যে এত কাজ করাইতেছে, তাইনের সম্পর্কে কি কইবেন আপনারা?
হ্যাঁ, আমার ভালো কয়
আপনারা চাননি আগামী দিনে এভাবে কাজ হোক?
হোক আর হোক কাজ আমার না হোক আরেকজনের লোক সব অসুবিধা যেন না হয়।
কি ও আপনারা আপনাদের এই এলাকাতে যে এত গ্রামের মধ্যে দিয়ে এই রাস্তা হইতেছে, কি বলবেন আপনি?
তাহির মিয়া বালা, খুবই ভালো, আমরা শান্তি।
আপনারা কি ভাবছেন এই গ্রামের মধ্যে দিয়ে
না না না, আমরা কোনোদিন ভাবছি না।
এখন কেন হইতাছে?
কখন আমরা তো আমরা এমএলএ এই তো রাস্তা হইতে আছে,
এখন আপনার এলাকার মানুষ কি খুশি নি?
খুশি।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD Tripura.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।